আপনি কি বিনা সুদে EMI এর মাধ্যমে জমি কিনতে চাইছেন? তাও আবার আপনার বাজেটের মধ্যে, তাও আবার শহরের মধ্যে স্মার্ট ভিলেজ প্রজেক্টে? তাহলে আর বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন BM Construction এর সাথে।
একেবারে শহরের মাঝে স্মার্ট ভিলেজ, শহরের মধ্যে গ্রামীণ পরিবেশ, BM Construction দিচ্ছে স্মার্ট ভিলেজ প্রজেক্ট।
আমাদের প্রথম ভাবনা ছিল 50 বিঘার উপরে, এটা আমাদের কাস্টমার এত চাহিদা বেড়েছে যে আমরা 150 বিঘা আমরা করতে চলেছি প্রজেক্টটা।
আপনি কি শহরের মাঝে গ্রামীণ পরিবেশ খুঁজছেন? একেবারে রাজারহাট নিউটাউনের মধ্যে শহরের বুকে গ্রামীণ ভাইব নিতে আপনাকে আসতেই হবে। BM Construction এর স্মার্ট ভিলেজের এই যে প্রজেক্ট, 150 বিঘা জমির উপর যে প্রজেক্ট, এখানে আপনাকে আসতে হবে।
আমি মালদা থেকে এসে এখানে জমি কিনছি আর কি।
আদলে গ্রামীণ আদলে যে স্মার্ট ভিলেজ, সে BM Construction উদ্যোক্তা বাপ্পাদার নেতৃত্বে আজ এখানে দেখলাম যে অ্যানুয়াল যে প্রোগ্রাম, তার কাজ কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হলো।
বাপ্পা মণ্ডল যিনি আমাদের ইয়ে আছেন স্মার্ট ভিলেজের, উনি খুবই মানে ভালোভাবে সব কিছু আয়োজন করেছেন অ্যান্ড I think সবাই খুবই এনজয় করছে অ্যান্ড খাওয়া দাওয়া তো আমি বলবোই না, খুবই ভালো হয়েছে।
হলো শহরের কোলাহল ব্যস্ততার মাঝে গ্রামীণ ভাইব নিতে BM Construction এর পক্ষ থেকে যে স্মার্ট ভিলেজ প্রজেক্ট যে প্রকল্প, সাধারণ মানুষ যে সকল ক্রেতা এখানে জমি কিনলেন কিংবা যারা জমি দেখতে এলেন, আমরা সেই সকল মানুষের মুখ থেকে শুনলাম তারা কি জানাচ্ছে, কেন তারা স্মার্ট ভিলেজ BM Construction এর বাপ্পার সঙ্গে যোগাযোগ করছে, বিস্তারিত আপনাদের জানাবো।
BM Construction দিচ্ছে রাজারহাটে স্মার্ট ভিলেজে বিনা সুদে EMI এ জমি কেনার সুযোগ।
আমরা হচ্ছে এখানকার প্রথম ক্রেতা। আমাদের প্রথম দুটো প্লট আমাদের, আমার একটা বন্ধুর একটা, আমার একটা। আমরা আজ থেকে 2 বছর আগে নিয়েছিলাম।
একেবারে গ্রামীণ আদলে যে BM Construction বাপ্পার উদ্যোগে যে স্মার্ট ভিলেজ রাজারহাট নিউটাউনের সংলগ্ন,
এই যে জায়গাটা সবুজ, এই লাস্ট সবুজ এই জায়গা, এখানে 3.5 কাঠা জায়গা, 3 কাঠা 10 কাঠা, এই জায়গাটা নেওয়া আছে। আর ঢোকার মুখে আরেকটা জায়গা নেওয়া আছে।
এখানে কি আপনি বাড়ি বানাবেন?
অবশ্যই।
যারা জমি এখানে কিনলেন সেই সমস্ত ক্রেতাদের নিয়েই আজ কিন্তু এই অ্যানুয়াল প্রোগ্রাম BM Construction এর যে স্মার্ট ভিলেজ সেই প্রজেক্ট এই মুহূর্তে আমরা আছি। 150 বিঘা জমির উপরে যে স্মার্ট ভিলেজ, যে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ, এই সবুজায়নের মধ্যে দিয়ে সেই BM Construction এর যে উদ্যোক্তা বাপ্পা, তিনি কিন্তু আজ স্মার্ট ভিলেজের যে অ্যানুয়াল প্রোগ্রাম, যে সমস্ত ক্রেতাগণ এখানে জমি কিনতে এসে যে কিংবা জমি যারা কিনেছে তাদের উদ্যোগে আজ বাৎসরিক যে প্রোগ্রাম, এখানে আমরা সাধারণ মানুষ ক্রেতা তাদের মুখ থেকে শুনলাম তারা কি জানাচ্ছে, এই গ্রামীণ আদলের যে স্মার্ট ভিলেজ তাদেরকে কতটা অ্যাট্রাকটিভ তাদেরকে করেছে সেই বিষয়ে আমরা তাদের মুখ থেকে শুনলাম, তারা কি জানাচ্ছে আপনাদেরকে জানাবো SSTVর সম্প্রচারে।
মানে যে জায়গা নেবে সে আমাকে নিয়ে এসেছিলো যে জায়গাটা দেখবো বলে, ঠিক আছে আর কিনা। কিন্তু আমি আপ্লুত হয়ে বাপ্পাদার ভালোবাসাতে, বাপ্পাদা একজন যে এত ভালো মানুষ, মানে আমি তো অনেক লোকের সাথে মেলামেশা করি, এত ভালো মানুষ আমি পেয়ে আমি আপ্লুত হয়ে আমি নিজেই জমি কিনে নিয়েছি। আমি মালদা থেকে এসে এখানে জমি কিনছি আর কি।
এখানে আজকে কিনতে এসেছেন?
আজকে নেব নেব, হ্যাঁ, সেরকম প্ল্যান করে এসেছি যে আমাদের বাচ্চারা একটা আনন্দ পাচ্ছে, এত ভালো লাগছে, সবকিছু এনজয় করছি।
ব্যবস্থাপনাটা কেমন?
হ্যাঁ, এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো, সবকিছু পরিষেবাটাই ভালো।
তখন আমরা ভাবতে পারিনি মানে প্রজেক্টটা এত বড় হয়ে যাবে।
আর জমি কিনেছি, জমি এই যে জায়গাটা সবুজ, এই লাস্ট সবুজ, এই জায়গা এখানে 3.5 কাঠা জায়গা, 3 কাঠা 10 টাকা এই জায়গাটা নেওয়া আছে।
কোথায় কিনলেন?
আর ঢোকার মুখে আরেকটা জায়গা নেওয়া আছে।
এখানে কি আপনি বাড়ি বানাবেন?
অবশ্যই বাড়ি।
BM কনস্ট্রাকশনের তরফ থেকে রাজারহাটে যে 150 বিঘা জমিতে স্মার্ট ভিলেজ প্রজেক্ট চলছে, কয়েকদিন আগে সমস্ত জমি ক্রেতাদের নিয়ে BM কনস্ট্রাকশনের উদ্যোক্তা বাপ্পা মণ্ডলের তত্ত্বাবধানে প্রতি বছরের ন্যায় এবছরেও জাঁকজমকপূর্ণভাবে একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করেন।
কেমন লাগছে এই অনুষ্ঠানে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে।
কেমন পরিষেবা এখানে?
না, ভালো পরিষেবা।
খাওয়া দাওয়া কেমন?
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো।
খুব খুশি, খুব আনন্দ হচ্ছে নাকি?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
আপনার কি এখানে ফ্ল্যাট নেওয়ার চিন্তা ভাবনা আছে?
খুব আনন্দ।
না, আমার ফ্ল্যাট আছে এখানে।
শহরের মধ্যে স্মার্ট ভিলেজ, শহরের কোলাহলের মাঝেই গ্রামীণ শান্তি ও আধুনিক উন্নয়নের এক অনন্য দৃষ্টান্ত। শহরের মধ্যেই স্মার্ট ভিলেজ।
BM কনস্ট্রাকশনের পক্ষ থেকে আজ স্মার্ট ভিলেজ, কি ভাবনা নিয়ে আপনাদের এই স্মার্ট ভিলেজ?
BM কনস্ট্রাকশনের ভাবনা হচ্ছে যে আজকে একটা গ্রাম ছিল, খুব শহর আমাদের নিউ টাউনটা, তখন চাষবাস হতো, কিন্তু বড় হাই রাইজ বিল্ডিং এসে, বড় ডেভেলপার এসে শহরটা, গ্রামটা হারিয়ে যাচ্ছে। তা গ্রামটা যাতে হারিয়ে না যায় সেই দিকে তাকিয়ে আমি স্মার্ট ভিলেজটা তৈরি করেছি। কাজ করে যাচ্ছি। আমাদের প্রথম ভাবনা ছিল 50 বিঘার উপরে, এটা আমাদের কাস্টমার এত চাহিদা বেড়েছে যে আমার 150 বিঘা আমরা করতে চলেছি প্রজেক্টটা, এবং আমরা 3 বছরের মধ্যে প্রজেক্টটা ফিনিশ করে দেবো।
আমরা টাকা 10 টাকা দিলে ওকে 50 টাকা দিলে 5,000 টাকার জিনিস দিলেও আমরা টাকাটা ফিরিয়ে পাবো কিনা, এটা আমাদের একটা ভয় থাকে। কিন্তু এখানে কোটি কোটি টাকা দিয়ে দিলেও বাপ্পাবাবুর কাছে আমরা টাকা চলে যাবে এরকম ভাবনা ভাবি না, মনে হচ্ছে আমাদের ব্যাংকে টাকাটা আছে। মানে এটাই সবচেয়ে বড় কথা আমাদের কাছে, মানে মানে অন্তরে ঢুকে গেছে বাপ্পাদা আমাদের মধ্যে। হ্যাঁ,
আমি খুবই আনন্দিত এখানে। আমি সুদূর মক্কা থেকে এসেছি শুধু বাপ্পাদার এই আমন্ত্রণে। এখানে দেখে তো আমি খুবই অভিভূত। এই গ্রামীণ পরিবেশে মানে আরবান এই করার চেষ্টা করছে, খুব সুন্দর লাগছে আর খুব ভালো লাগছে।
স্যার, আজকে মূলত এটা কি
আজকে এটা কনস্ট্রাকশন ডে, একটা মিলন মেলা, সবাই প্লট নেয়, কেউ কাউকে চেনে না, কোন পরিবেশে নিচ্ছে, কারা নিচ্ছে, কোথায় থাকছে, এটা জানানোর জন্য, ক্লায়েন্টের কনফিডেন্স বাড়ানোর জন্য, কনফিডেন্স বেড়ে যাবে ক্লায়েন্টের, যে কারা নিচ্ছে, কোন পরিবেশে আমি আছি, পাশের বাড়ি কেমন হবে, এর জন্য সবাইকে ডেকে একটা গেট টুগেদার।
আচ্ছা, মানুষ এখানে জমি কেন কিনবে, মানে কি পরিষেবা আপনারা দিচ্ছেন?
এখানে রাস্তা, drain, swimming, gym, community hall, 24 ঘন্টা সিসি ক্যামেরা এবং গ্রিন ভাব, যে গাছপালা, গাছপালা তো শহরে হারিয়ে যাচ্ছে, মেন গাছপালা থাকবে, পাখির কলরব থাকবে, যেখানে খেলার মাঠ থাকবে, হ্যাঁ, কবরস্থান থাকবে, খেলার মাঠ থাকবে, মসজিদ থাকবে, একটা সুন্দর পরিবেশ। এই পরিবেশের সঙ্গে বাইরের পরিবেশের কোনো মিল থাকবে না। এটা একটা মডেল বলতে পারেন একটা ভিলেজ।
একটা মানে শহরের মধ্যে যে স্মার্ট ভিলেজ তৈরি করবে, আমরা জানি স্মার্ট সিটি হয়, স্মার্ট শহর হয়, স্মার্ট ভিলেজ আমবাগানের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করবে। আর সবচেয়ে বড় কথা যেটা, কেউ 10 টাকা দিলে এখনকার যুগে 12 টাকা চাই এক মাস পরে, সেটা লক্ষ লক্ষ টাকা দিচ্ছে এই বাপ্পাবাবু, আর একটিও টাকা তাকে ইন্টারেস্ট লাগছে না। এটা চারটিখানে কথা নয়।
ব্যাংকে তো চড়া সুদ, সুদ তো সুদ নয়, জীবনের বিষ। হ্যাঁ, তা সেই দিকে তাকিয়ে আমি বিনা ইন্টারেস্টে 50% দিলে জমি রেজিস্ট্রি করে দিই, পয়সা দিয়ে দিই, সমস্ত কিছু কমপ্লিট করে দিই। বাকি 50% 18 মাস, কেউ 24 মাস, কেউ 36 মাস ইনস্টলমেন্টে দিতে পারে বিনা ইন্টারেস্টে। এবং বাড়ি যদি কেউ ইনস্টলমেন্টে বানাতে চায় সেটাও আমরা বানিয়ে দিচ্ছি। তো অনেকগুলো বাড়ি হচ্ছে দেখছেন সব ইনস্টলমেন্টে চলছে। কিন্তু ব্যাংক লোন চাইলে ব্যাংক লোন নিতে পারে, আমাদের কোনো এ নেই। কিন্তু অনেকে মনে করে যে হাত কিস্তি দিচ্ছে, প্রাইভেটভাবে এর সুযোগ দিচ্ছে, নিশ্চয়ই প্রপার্টি ঠিক নেই। কিন্তু সেই ক্ষেত্রে আমরা SBI approve করানো আছে, ব্যাংক লোন করে দিই।
কিছু লোক আছে যে হয়তো জমি কিনতেই পারতো না, বাড়ি দিতেই পারতো না, তাদের স্বপ্ন পূরণ করেছে বাপ্পাবাবু।
মানে উইদাউট ইন্টারেস্টে ইনস্টলমেন্ট দিচ্ছে, বিএম কনস্ট্রাকশন।
হ্যাঁ, ইনস্টলমেন্ট দিচ্ছে, হ্যাঁ একদম।
বাড়ি বানিয়ে দিচ্ছে, জমি বিক্রি করছে, ফ্ল্যাট বানাচ্ছে। আমাদের ফ্ল্যাটের প্রজেক্টও আছে, রাজারহাটে আছে।
মানে কেউ যদি জমি কেনে তার সাথে সাথে আপনারা তারা স্মার্ট ভিলেজটা বানিয়ে দিচ্ছেন, আর কেউ যদি নিজে থেকে বানাতে হয় সেটাও তার নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িটা বানিয়ে দিচ্ছি। না না, নিজের থেকে আমরা বানাতে দিচ্ছি না, আমরাই বানাচ্ছি এই কারণেই, কেন সিন্ডিকেট এসে যাবে। এখনও পর্যন্ত এই প্রজেক্টে কোনো সিন্ডিকেট নেই। আমাকে গ্রামের মানুষ এত ভালোবাসে, হ্যাঁ, ইজিভাবে ফ্রিভাবে কাজ করতে দিচ্ছে। এখনও পর্যন্ত কোনো তোলাবাজি নেই, কিচ্ছু নেই, কাউকে এক টাকাও আমাকে দিতে হয় না।
মানে এখানে জমি কিনলে কিংবা কোনো রকম কাজ করলে কোনো রকম যে ব্রোকার, যে তোলাবাজি, যে আমরা জিনিসটা দেখে মানে সে ক্লাব, এই সমস্যাটা এখানে দেখতে।
না, কোনো সমস্যা নেই। গ্রামবাসীর সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। সব গ্রামের মানুষ যদি সহযোগিতা না করতো এত বড় প্রজেক্ট আমি করতে পারতাম না, এত শর্ট টাইমে করতে পারতাম না। গ্রামের মানুষ জমির যে মালিক আছে আশেপাশে, তারা মানে নিজের থেকে এসে আমাকে প্লটগুলো হ্যান্ড ওভার করে যে তুমি একটা সুন্দর প্রজেক্ট করছো, আমরা তোমাকে সহযোগিতা করছি।
স্যার, এই যে আপনার যে প্রজেক্টের মধ্যে কি কি ইনক্লুড থাকছে, এই যে স্মার্ট ভিলেজ যেহেতু নামকরণ হয়েছে,
হ্যাঁ, এখানে জিম থাকবে, কমিউনিটি হল থাকবে, সুইমিং থাকবে, এখানে কলেজ থাকবে, এই প্রজেক্টে স্কুল হবে, খেলার মাঠ হবে, মসজিদ হবে, হ্যাঁ, মন্দির হবে। তারপর ধরুন আপনার 24 ঘন্টা সিসি ক্যামেরা, ঠিক আছে, এগুলো থাকবে। আর একটা বৃদ্ধাশ্রম হচ্ছে আমাদের, অলরেডি প্লট মানে হ্যান্ডওভার করা হয়েছে, একটা বৃদ্ধাশ্রম হচ্ছে।
তার মানে সাথে সাথে আপনারা যে সামাজিক কাজগুলো কি করে যাচ্ছে, কি কি
হ্যাঁ, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, ধরুন আজকে আমরা কনস্ট্রাকশন ডে যেহেতু, এখানে লেবারদেরকে আমরা সেফটি বেল্ট দেবো, হ্যাঁ, আপনার গামবুট দেবো, তারপর ধরুন হেলমেট দেবো, তারপর ওদের কিছু গিফট আছে, তারপর গরিবদের জন্য আমরা সেলাই মেশিন দেবো, যে যারা এতিম, যারা অসহায়, যারা বিধবা, তাদের জন্য আমরা সেলাই মেশিন দিচ্ছি আজকে। অন্য অন্যবারে টোটো দিই, ভ্যান দিই, এবার আমরা সেলাই মেশিন দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পা মণ্ডল, আমি BM construction MD.
Sir, এর লোকেশনটা একবার বলুন।
লোকেশনটা যে বসিনা মাঠপাড়া, থানা রাজারহাট, পোস্ট বিষ্ণুপুর, কলকাতা 135।
এখানে কি ক্রেতা আসছে, জমি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আমরা অলরেডি 50% শেষ হয়ে গেছে। আজকে যে মিলন মেলা, মিলন উৎসব করছি আমরা, আজকে প্রচুর বুকিং হচ্ছে, কিন্তু প্লট না দেখে, ড্রয়িং না দেখেই বুকিং হচ্ছে। কেন আমরা প্লট এখনও পর্যন্ত ড্রয়িং কমপ্লিট করতে পারিনি, যা ছিল অলরেডি সেল আউট।
এখানে
হ্যাঁ, এখানে অবশ্যই, এখানে তো ইনভেস্টমেন্ট আদর্শ জায়গা, ভালো ভালো জায়গা, খুব কম দামে মানুষ এত কম দামে তো জমি পাবে এখানে তো আশা করা যায় না। খুব ভালো জায়গা এবং ইনভেস্টমেন্টের উপযুক্ত জায়গা।
Overall, it's a very good experience, and I hope we hope to come back every time, every year, so that we can stay connected.
শহরের মধ্যে smart village কতটা অ্যাট্রাক্ট মানুষকে ডাক আকর্ষণ করুক।
হ্যাঁ, so that, yeah. অবশ্যই অবশ্যই মানুষকে ডাকুক, আকর্ষণ করুক, and everyone gets together and enjoys with their family and friends. It's a great experience overall.
আপনার কি এখানে জমি নেওয়া আছে?
হ্যাঁ, আমাদের আছে।
আচ্ছা, আগামী দিনে আরো কি মানে বানানোর চেষ্টা করবেন?
অবশ্যই অবশ্যই, I think expand হওয়া উচিত। ওকে, বাই।
দেখুন, এটা তো একটা দিকই আছে যে একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিকল্পনাভাবে বাপ্পাদা যেটা করতে চলেছে, মানে করেছেন। আর সবচেয়ে বড় কথা যেটা ইন্টারেস্টের ব্যাপারটা, যে বিনা ইন্টারেস্টে মানুষের স্বল্প মূল্যে জমি বাসস্থানের কথা ভাবছেন, অনেকে নিয়েওছেন, অনেকের বাড়িও এখানে আরম্ভ হয়ে গেছে। এটা তো একটা মহৎ ব্যাপার। এখন তো ইন্টারেস্ট বিনা কিছু হতেই পারে না, কিন্তু সেটা বাপ্পাদা এই সমাজে যেটা করছেন, এটা একটা আমাদের কাছে মনে হয় একটা বড় কিছু পাওনা আরও কিছু মানুষের কাছে, যারা অনেক মানুষ আছে তাদের বাড়ির করার মতো এ নেই, তারা এখানে জমি নিয়ে বাড়ি করছেন সুন্দর একটা প্রজেক্টের মধ্যে।
আনন্দতে এসেছি এখানে।
এই যে প্রোগ্রামটা কতটা ভালো লাগছে আপনাদের, কেমন পরিষেবা?
প্রোগ্রাম তো মানে সত্যি কথা বলতে কি, এটা আমি বললাম মানে আপনারা শুনলে হাসবেন, বিয়ের অনুষ্ঠান হয়, আপনার যে কোনো অনুষ্ঠান হয়, কিন্তু একটা জমির অনুষ্ঠানে, জমির বিয়েতে এসেছি আমরা।
আবুল হোসেন মণ্ডল, আমি একটা হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার ছিলাম। 2013 সালে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলাম আমাদের স্টেট থেকে, এবং ভারতবর্ষ থেকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম 2014 সালে। উনি একটা ভাবনা ভেবেছিলেন যে মানুষ, বিশেষ করে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তারা অতি কষ্ট করে কিছু মাথা গোঁজার ঠাঁই করার জন্য কিছু পয়সা রোজগার করে বা রেখে দেয়, কিন্তু তাদের মধ্যে একটা চিন্তা থাকে যে এত টাকা কিভাবে একসঙ্গে দেবো। তখন মানে সে ভাবলো যে যদি আমি মানে ইনস্টলমেন্টে নিতে হয় তা একটা মোটা অঙ্কের টাকা ইন্টারেস্ট দিতে হয়। তখনও বলেছিল যে আমি এমন একটা আমার মানে কনস্ট্রাকশান করতে চাই যেখানে কোনো ইন্টারেস্ট থাকবে না, যে মানুষ যদি আমাকে 50% টাকা দেয়, সে জমি নিতে গেলে আমি 50% টাকায় তার জমি রেজিস্ট্রি করে দেবো। রেজিস্ট্রি করা এই জন্য যে তার মনোবল বাড়িয়ে দেওয়া এবং সে সুনিশ্চিত হওয়া যে জমিটা আমার, এবং বাড়িটাও হলে যদি যে মোট টাকা তার 50% জমা দিলে রেজিস্ট্রি করে দেবে, সে মনোবল ফিরে পাবে, এবং বাকি টাকাটা সে যে কটা তার সুবিধে মতো ইনস্টলমেন্ট করে উইদাউট ইন্টারেস্টে সে পরিশোধ করবে।
যে এবং স্মার্ট ভিলেজটা হবে আমার মনে হয় কলকাতা এরিয়ার ভিতরে নিউ টাউন, ইকো পার্ক, পাশাপাশি আরও যত ভিলেজ আছে সবচেয়ে উন্নত মানের হবে। সেইটাই আমি অশেষ ধন্যবাদ আমার হাজি সাহেব বেই জনাব বাপ্পা সাহেবকে। আমি বারবার ওনার বিশেষ করে ওনাকে আমি বারবার ধন্যবাদ দেই যে এলাকার মানুষের জনসাধারণের সুবিধার্থে সুস্থ পরিবেশের মাঝখানে এবং সবাইকে নিয়ে যে ব্যবস্থা নিয়েছে তার জন্য আমি আমার আন্তরিক থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।